হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কিছুদিন পরেই তোমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের একটা টপিক হচ্ছে অ্যাপ্লিকেশন, এবং কি আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ঠিক দশটি অ্যাপ্লিকেশন, যে দশটা অ্যাপ্লিকেশন পড়লেই তোমাদের পরীক্ষার মধ্যে একটা কমন পাবা। আমি মনে করি এই দশটা থেকে পড়লেই তুমি এক যে কোনো একটা অ্যাপ্লিকেশন কমন পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে আমরা দেরি না করে এখন আমরা অ্যাপ্লিকেশনগুলো দেখে ফেলি। আমাদের প্রথম অ্যাপ্লিকেশনটা হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট। আমাদের প্রথম অ্যাপ্লিকেশনটা হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট। এটা আমরা ছোটোবেলা থেকে অনেকে জানি। তারপরেও যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে তোমরা কমেন্টে জানাবা, আমি তোমাদের জন্য <clears throat> প্রত্যেকটা অ্যাপ্লিকেশন পিডিএফ আকারে লিখে বুঝিয়ে দিব, এমনকি অ্যাপ্লিকেশন লেখার নিয়মটাও দিব। তোমরা যদি চাও সেই ক্ষেত্রে আমি অ্যাপ্লিকেশন লেখার নিয়মটাও লিখে দিতে পারি বা নিয়ম সাবমিট করবো একদিন একটা ভিডিওর মাধ্যমে। আচ্ছা, আমাদের প্রথম অ্যাপ্লিকেশনের নামটা হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড সেকেন্ড অ্যাপ্লিকেশনের নাম কি? ডিবেটিং ক্লাব। ডিবেটিং ক্লাব বলতে কি বোঝায়? বিতর্ক অনুষ্ঠান যে হয়। ডিবেট মানে কি? ডিবেট মানে হচ্ছে বিতর্ক বোঝায়। ডিবেট মানে বিতর্ক বোঝায়। হ্যাঁ, বিতর্ক প্রতিযোগিতার জন্য যে ক্লাব তৈরি করা হয় সেই ক্লাবের কথা বলা হয়েছে। তারপরের অ্যাপ্লিকেশনের নাম কি? Multimedia facilities. Multimedia facilities. আমাদের তিন নাম্বার অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে মাল্টিমিডিয়া ফেসিলিটিস। চার নাম্বার অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে স্টাডি ট্যুর। স্টাডি ট্যুর অ্যাপ্লিকেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে আমাদের এই এই যে দশটা দেওয়া হয়েছে সেই দশটা থেকেও কিছু কিছু এক্সট্রা আছে যেগুলা কমন পেতে পারো। এর মধ্যে হচ্ছে স্টাডি ট্যুর, মানে এই দশটা থেকেও বেশি কমন, মানে দশটার মধ্যে থেকেও ভালো ভালো কমন বলা যায়। সেক্ষেত্রে তুমি হচ্ছে এখান থেকে সেই দশটার মধ্যে থেকে স্টাডি ট্যুরটা ভালো করে পড়তে পারো। দেন হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এটাও অনেক ভালো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে কম্পিউটার ল্যাব। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের পাশাপাশি কিন্তু তুমি কম্পিউটার ল্যাবটাও পড়তে পারো, যেহেতু দুইটাই একই সাথে একই ধাঁচের একটা প্রশ্ন বা একই ধাঁচের টপিক, সেক্ষেত্রে তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের সাথে কম্পিউটার ক্লাবটাও একসাথে পড়ে ফেলতে পারো। তারপর এটা কি? Relief of affected people. Relief of affected people, এখন এটা কি বোঝায়? যেমন দেখো, বাংলাদেশে কিছু কিছু জায়গার মধ্যে কিন্তু কি হয়, বন্যা অনেক বেশি হয়। হ্যাঁ, কিছু কিছু জায়গার মধ্যে দুর্যোগ প্রবণ এলাকা এলাকা আছে যেগুলোর মধ্যে দুর্যোগ বেশি হয়। সেই ক্ষেত্রে সেই এলাকাগুলোর মধ্যে কিন্তু কি দেওয়া হয়? ত্রাণ দেওয়া হয়, ঠিক আছে। তো সেই যে ত্রাণ দেওয়া হয় এই বিষয়টাকে নিয়ে তুমি গুছিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখবা, যার নাম হবে হচ্ছে রিলিফ ফর এফেক্টেড পিপল, ঠিক আছে। তার পরবর্তীতে আসো, তার পরবর্তী নাম হচ্ছে কি?
Seat in the college hostel, মানে আমাদের কলেজ হোস্টেলের মধ্যে সিট নেওয়ার জন্য আবেদন। কলেজ হোস্টেলের মধ্যে সিট নেওয়ার জন্য আবেদন। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে কলেজ হোস্টেলটাকে বর্ডার হিসেবে বলা হয়। ধরো যদি বলি যে আমাদের হোস্টেলে বা মেসের মধ্যে একটা বর্ডার বর্ডার প্রয়োজন বা একটা সিট প্রয়োজন, সেই বিষয়টা নিয়ে হচ্ছে ধরো তুমি কলেজ কর্তৃপক্ষের কাছে অথবা হোস্টেল কর্তৃপক্ষের কাছে তুমি একটা অ্যাপ্লিকেশন লিখলে। তারপরে হচ্ছে ফর সাম এক্সট্রা ক্লাসেস, এটা কেন? ধরো তুমি এখন এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, এখন তোমাদের কলেজের মধ্যে একটা হচ্ছে যে কোনো একটা টপিকের উপরে একটা এক্সট্রা ক্লাস দরকার, বা হচ্ছে ধরো তোমাদের কলেজের যে রুটিনটা দেওয়া ছিল সেই রুটিনের মধ্যে তোমাদের বাংলার থেকে ইংরেজিটা একটু বেশি প্রয়োজন মনে হয়, সেই ক্ষেত্রে তোমরা চাচ্ছিলে যে ইংরেজিটা যেন আবার করানো হয় বা একটা আলাদা ক্লাসের মাধ্যমে যেন ইংলিশটা পড়ানো হয়, তো সেই বিষয়টা তোমরা তুলে ধরবা, যা যেটার নাম হবে হচ্ছে ফর সাম এক্সট্রা ক্লাস। আচ্ছা, তারপরে আসা হচ্ছে কলেজ ক্যান্টিন। কলেজ ক্যান্টিন কেন বা কলেজ ক্যান্টিনের টপিকটা তোমরা কীভাবে লিখবা? কলেজ ক্যান্টিন লেখার নিয়মটা হচ্ছে, ধরো তোমাদের কলেজের মধ্যে কোনো ধরনের ক্যান্টিন নেই, সেই ক্ষেত্রে তুমি সেখানে তোমরা চাইতেছো সেখানে একটা ক্যান্টিন হবে। তো সেই ক্যান্টিনটা করার জন্য তোমাদের অবশ্যই প্রিন্সিপাল স্যারের পারমিশন প্রয়োজন হবে। তো সেই পারমিশনটা নেওয়ার জন্যই তোমরা সবাই বা তোমাদের ক্লাসের সবাই মিলে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন লিখবে, যে অ্যাপ্লিকেশনটা থাকবে হচ্ছে কার কাছে? আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে, ঠিক আছে? তো এই বিষয়টাকে তোমরা উল্লেখ করে লিখবা। ওকে, আমাদের অনলাইন ব্যাচের মধ্যে ইংরেজির আইসিটি এমনকি বায়োলজি, হুম, এই তিনটা সাবজেক্টের ক্লাস নেওয়া হয়। তোমরা যদি চাও আমাদের প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। এমনকি আমরা স্পোকেন ইংলিশেরও ক্লাস নিয়ে থাকি। আমাদের স্পোকেন ইংলিশের জন্য তোমাদের ভালো ভালো টিচাররা আমরা অ্যাড করছি। সেক্ষেত্রে তোমরা এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা যোগাযোগ করতে পারো। ঠিক আছে এভরিওয়ান, তোমরা হচ্ছে আমাকে কমেন্টে জানাবা তোমাদের যদি এই অ্যাপ্লিকেশনগুলোর পিডিএফ কপি প্রয়োজন হয়, তাহলে আমি তোমাদেরকে এই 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 অ্যাপ্লিকেশনগুলোর পিডিএফ কপি দিয়ে দিব আমার ভিডিওর মাধ্যমে। এমনকি তোমাদের যদি অ্যাপ্লিকেশনের নিয়ম প্রয়োজন হয়, তোমরা অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশনের নিয়মগুলো জানতে চাও, সেক্ষেত্রে সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো, বাট আমাকে সেটা তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? অল the best, তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নাও। আর অ্যাপ্লিকেশনের জন্য আমাদের এখানে যে দশটা অ্যাপ্লিকেশন আছে এগুলো থেকে একটা কমন পাবা আশা করি। আমাদের এখানে প্যারাগ্রাফ সলিউশন দেওয়া আছে, সেই প্যারাগ্রাফ সলিউশন বা প্যারাগ্রাফ সাজেশনটা তোমরা দেখতে পারো। ইউটিউব চ্যানেলে আমাদের তৃতীয় নাম্বার ভিডিওটাই সেইটা হচ্ছে H S C twenty five paragraph suggestion. ঠিক আছে এভরিওয়ান, ওকে, আল্লাহ হাফেজ।